তা আগেও একবার কাটতে এসেছিল, পঞ্চায়েত সদস্য অবজেকশন দিয়েছিল, কাটতে পারেনি। এরপরে শুনছি যে আবার গাছ কাটার প্রস্তুতি নিয়েছে। তা ভোরবেলায় দেখছি, শুনছি যে ভোরবেলার পরে গাছটা কাটতে শুরু করে। আমরা গ্রামে ছিলাম, জানি না কাটা হয়ে গেছে, এখন এলাম দেখছি এই গাছটা কেটে দিয়েছে।
সরকারি জায়গা থেকে বেআইনিভাবে গাছ কাটার অভিযোগ। সরকারি জায়গা থেকে বেআইনিভাবে গাছ কাটার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কালশি এলাকার ঘটনা। স্থানীয় মানুষদের অভিযোগ, কালশি মোড় থেকে সুরো দুর্গাপুর যাবার পথে পিডাব্লিউডি রাস্তার উপর রবিশঙ্কর দত্ত নামে এক ব্যক্তির বাড়ির সামনে রয়েছে দুটি বহু পুরানো ছাতিম গাছ। অভিযোগের আগেও সরকারি জায়গার উপর এই গাছ কাটতে গিয়েছিল ওই ব্যক্তি। স্থানীয় মানুষদের হস্তক্ষেপে তখন গাছ কাটতে পারেননি। তবে এদিন ভোরবেলায় লোকচক্ষুর অন্তরালে একটি গাছ কাটা হয়। স্থানীয় মানুষজন এসে গাছ কাটার কোনো সরকারি অনুমোদন আছে কিনা দেখতে চাইলে কোনো অনুমতিপত্র দেখাতে পারেননি। যারা গাছ কাটছিল তারা ওই স্থান থেকে পালিয়ে যায়। এ ব্যাপারে পূর্ব বর্ধমান জেলার বন ও ভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি বলেন, বিষয়টি জানার পর বন দপ্তরে খবর পাঠানো হয়েছে ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। পরে জানা যায়, বন দপ্তরের এক কর্মী সেখানে গিয়ে সমস্ত বিষয়টি দেখে গাছটিকে বাজেয়াপ্ত করার ব্যবস্থা গ্রহণ করেছেন। তবে সরকার যেখানে মানুষকে বৃক্ষরোপণের মাধ্যমে গাছ লাগানোর বার্তা দিচ্ছেন, সেখানে সরকারি জায়গায় একটি প্রাপ্তবয়স্ক গাছ কিভাবে ওই ব্যক্তি কাটলো তা নিয়েই উঠছে প্রশ্ন। এলাকার মানুষ চাইছেন বন দপ্তর বিষয়টি গুরুত্ব সহকারে দেখে ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। সত্যনারায়ণ শিকদারের রিপোর্ট, ZERO POINT NEWS, Memari.
কি মনে হচ্ছে বেআইনিভাবে পারমিশন?
বেআইনি, একদম কোনো পারমিশন ছাড়া বেআইনিভাবে গাছটাকে কাটা হয়েছে। তাহলে
না, যেখানে সরকার থেকে এত গাছ দেওয়া হচ্ছে মানুষকে, সেখানে এই গাছটা যে কাটা হয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
একবারে অন্যায় গর্হিত কাজ করেছে। আমরা চাইছি একটা প্রাণ একটা গাছ, একটা গাছ যেমন থাকবে একটা প্রাণকেও তো বাঁচাতে সহযোগিতা করে। একটা গাছ থেকেই অক্সিজেন যেমন সাপ্লাই দেয়, সেই অক্সিজেনের ঘাটতি আমাদের এমনিই কমে যাচ্ছে। তারপরেও যদি মানে গাছগুলো কেটে দেওয়া হয় তাহলে মানুষের তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে, করুণ হয়ে যাবে। আর এই ছাতিম গাছটা দীর্ঘদিনের গাছ, এটা পিডব্লিউ জায়গায় গাছটা আছে, পিডব্লিউ জায়গায় সেটা সে মালিক নিজে থেকে কেটে দিতে পারে না।
এর এখানে কিছু লোক বসে, কিছু লোক বসে ঠান্ডায় বসি তো
হ্যাঁ, এখানে ঠান্ডায় বসে, গাছপালা থাকলে বাজারে একটা ভালো ইয়ে থাকে, পথচারী এসে বসে থাকে।
পথচারী এসে বসে,
তারপরেও এই গাছটাকে কেটে দেওয়া হচ্ছে ছাড়াই। আগেও একবার একটা গাছ কেটে দিয়েছে, তার জন্য অনেক কিছু হয়েছে, বন দপ্তর এসেছে, পঞ্চায়েত এসেছে, অনেক পানিশমেন্ট হয়েছে। এরপরেও এই গাছটাকে এইভাবে কেটেছে বেআইনিভাবে, একবার সম্পূর্ণ কোনো রকম। ঠিক আছে, আমরা চাইছি এটা সরকারিভাবে ওনার বিরুদ্ধে যতটুকু স্টেপ নেওয়ার দরকার স্টেপ নেওয়া দরকার।
এখন কি চাইছেন আপনারা?
মানে ওনার বিরুদ্ধে কেস এবং জেল জরিমানা চাই আমরা। কেস করতে হবে এবং জেল জরিমানা ওনার হবে, এবং এই পিডব্লিউ জায়গায় ঘিরে এখানে আবার পুনরায় ভালো গাছ বসাতে হবে।
আর এটা ঘিরে দিয়ে।
Myra, Kiara, Prince Pratik, all of us are so unique.
Learn with fun in many ways, but teachers' eyes on us always.
K-I-D with a Z-E-E. Kidzee brings out the best in me. K-I-D with a Z-E-E. Kidzee brings out the best in me. We sing and dance, we paint and play. Kidzee helps a talent find its way.
We on grades, we grow alright. Where your shades are tomorrow's bright.
K-I-D with a Z-E-E. Kidzee brings out the best in me. K-I-D with a Z-E-E. Kidzee brings out the best in me.